আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আমি আমার রান্নাঘরে হাজির হয়েছি এগ bread omelette recipe নিয়ে। আর এই রেসিপি কিন্তু খুব সহজে আপনারা ব্রেকফাস্টে করে নিতে পারবেন এবং বেবিদের টিফিনেও আপনারা এই রেসিপি দিতে পারবেন। বিশেষ করে এখনকার বাচ্চারা দেখা যায় ডিম খেতে চায় না, তাদেরকে যদি এইভাবে করে দেওয়া যায় টিফিনে, খুব কিন্তু মজা করে খেয়ে নেবে বাবুরা। আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি অ্যান্ড ইয়ামি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি আর এখন আমি দিয়ে দিচ্ছি 3টি ডিম। এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কুচি করে রাখা পেঁয়াজ। এখন আমি দিয়ে দিচ্ছি 1 স্পুন মরিচ কুচি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনি কিন্তু অপশনাল, আপনি চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু চিনি দিলে টেস্টের লেভেলটা দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি ভালোভাবে সবগুলো উপকরণ মিক্স করে নিচ্ছি। আর এই রেসিপি কিন্তু 10 মিনিটেই তৈরি করা যায় আর খুবই কিন্তু স্বাস্থ্যসম্মত খাবারটি। বিশেষ করে বেবিদের যদি টিফিনেটে দেওয়া যায়, সেটা কিন্তু অনেক অনেক বেশি স্বাস্থ্যসম্মত হবে। আর এখন আমি 4 পিস bread নিয়ে নিলাম। এখন আমি চুলা অন করে দিয়ে 1 স্পুন বাটার দিয়ে দিলাম। এখন আমি বাটার ভালোভাবে সব দিকে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। লো হিটে ব্রেডটা ভেজে নিতে হবে। এক পাশে হয়ে গেছে, আমি আরেক পাশে উল্টে দিচ্ছি। bread ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি 1 চামচ সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। এখন আমি মিক্সিং এগ দিয়ে দিচ্ছি।
সব দিকে একটু গড়াই নিচ্ছি। এখন আমি bread দিয়ে দিচ্ছি। কুক করতে হবে কিন্তু লো হিটে, একদম কিন্তু হাই হিটে দেওয়া যাবে না। এক পাশে হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। দেখতে কিন্তু অনেক ইয়ামি লাগছে, খেতেও কিন্তু অনেক অনেক ইয়ামি। এখন আমি ডিভাইড করে দিচ্ছি। বিশেষ করে এগ bread omelette বড় থেকে ছোট সবাই পছন্দ করবে, এতটাই খেতে টেস্টি এবং ইয়ামি। কুক হয়ে গেছে, এখন আমি সার্ভের জন্য প্লেটে তুলে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেল 10 মিনিটে এগ bread omelette. তো আপনাদের কাছে আমার এই ভিডিও যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে, প্লিজ আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট আর আপনাদের ভালোবাসা ছাড়া আমার একার পক্ষে এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটি ফলো করে দিয়ে লাইক দিতে ভুলবেন না। এখন আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি, খেতে কিন্তু অসম্ভব অসম্ভব টেস্টি। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।